আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, বর্তমানে যারা ট্যুরিস্ট ভিসায় ওয়াইফ নিতে চান, আপনি আপনার স্ত্রী নিতে চান, আপনার শুধু ভিসা আছে, কোম্পানি থেকে ইনভিটেশন লেটার, কোম্পানি এসএসএম, বসের আইসি ফটোকপি, কোনো কিছুই হচ্ছে দিতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে হচ্ছে শুধু আপনি চাচ্ছেন যে আমার ভিসা দিয়ে আমি আমার ওয়াইফকে মালয়েশিয়াতে একবার ঘুরিয়ে নিতে চাই। তো তাদের জন্য এই ভিডিওটি। আমরা আপনি শুধু ভিসা দিবেন, দেন আপনাদের ম্যারেজ সার্টিফিকেট দিবেন, আর হচ্ছে আপনাদের ছবি দিবেন। এই তিনটা জিনিস যদি দেন তাহলে হচ্ছে আমরা একদম কম সময়ে এবং স্বল্প খরচে একবারে লো বাজেটে হচ্ছে আমরা আপনার পৌঁছাই দিব আপনার স্ত্রীর আপনার হাতে। আর এটাও হচ্ছে দশ থেকে সর্বোচ্চ পনেরো দিনে, মানে আমাদের হচ্ছে দুই সপ্তাহ সময় দিবেন, দেন হচ্ছে আমরা আপনার ওয়াইফকে হাতে পৌঁছে দেব। যদিও এখন নর্মাল ভাবে হচ্ছে না, আপনারা জানেন। আমরা হচ্ছে ভিসা কন্ট্রাক্টে করব, যাবতীয় ডকুমেন্ট যা আছে সব আমরা সাপোর্ট দিব, দেন হচ্ছে আপনার হাতে পৌঁছে দিব। সামান্য কিছু ডিপোজিট দিয়ে আপনি আপনার ওয়াইফের নিয়ে যেতে পারেন আপনার কাছে, এবং বাকি যে পেমেন্টগুলো থাকবে সেটা হচ্ছে মালয়েশিয়াতে এয়ারপোর্টে আপনার ওয়াইফ হাতে পাওয়ার পর কিন্তু পেমেন্ট করতে পারেন। সো এটা হচ্ছে সবচেয়ে দারুণ সুযোগ। যারা আমাদের সাথে কাজ করছেন তারা জানেন আমরা কতটা দ্রুত হচ্ছে কাজ করি। আর যারা আমাদের সাথে কাজ করবেন সরাসরি আপনার দেশ থেকে, বাংলাদেশ থেকে হচ্ছে আমাদের অফিসে লোক পাঠিয়ে দিতে পারবেন, এবং আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি অফিসে এসেও কথা বলতে পারেন। আমাদের মালয়েশিয়াতে অফিস আছে এবং বাংলাদেশেও অফিস আছে, চাইলে এদিক দিয়ে আপনার আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, একবারে লো বাজেটে হচ্ছে আমরা এটা করে দিচ্ছি পনেরো দিনে। আর দেরি না করে দ্রুতই চলে আসুন আমাদের অফিসে, অথবা কল করুন আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।